অবসরে যাওয়ার কিছুদিন আগে শিক্ষক ভাবল যে তার সবচেয়ে প্রিয় ব্যাচের স্টুডেন্টদেরকে চা খাওয়ার নিমন্ত্রণ করবে। যথারীতি নির্ধারিত দিনে সবাই কার বাড়িতে চা খেতে চা পান করতে আসলো। তখন সে তাদের সবার সাথে কুশল বিনিময় করলো। কুশল বিনিময় কে আর কোন পর্যায়ে আছে এবং যার যার ক্ষেত্রে শেষে প্রতিষ্ঠিত সে জানতে পারলো। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী। তখন সে সবার সাথে কিছু কথা বলার পরে ভিতরে গেল চা আনার জন্য। সে চা নিয়ে আসলো কেতলিতে করে এবং সেখানে সে বেশ কিছু কাপ নিয়ে আসলো। কাপগুলো কিরকম ছিল? কিছু ছিল খুবই সুদৃশ্য, কিছু ছিল কফি মগ, কিছু ছিল সিরামিক্সের, কিছু ছিল কাচের, কিছু স্টিলের এবং কিছু প্লাস্টিকের। সে সেই কাপগুলা এবং কেতলি রেখে ভিতরে চলে গেল, সবাইকে চা নিতে গেল। সবাই চা নিবে, তখন সবার নজর সুদৃশ্য যে কাপগুলি আছে সে কাপগুলো দুটো, সে কাপগুলো নিয়ে সবাই টানাটানি করছিল কার আগে কে সবচেয়ে ভালো যে সুদৃশ্য কাপটা নিতে পারল। টিচার পাশে দাঁড়িয়ে সবকিছু দেখছে, তারা তাদের সেদিকে খেয়াল ছিল না। হঠাৎ টিচারের দিকে চোখ পড়ার পরে তারা সবাই চুপ হয়ে গেল। তখন শিক্ষক বলল, বসো সবাই, আমি তোমাদের কিছু কথা। তখন সে বলল, দেখো যদি প্রতিটা কাপেই চা ঢালা হয়, একই চা, কিন্তু কাপের সৌন্দর্যগুলো, তাহলে কাপের সৌন্দর্যটা ভিতরের সৌন্দর্য, চায়ের গুণাগুণটা সব ভিতরে আছে, কিন্তু বাহিরের সৌন্দর্য, প্লাস্টিকের কাপে যদি আমি চাটা ঢালি, প্লাস্টিকের কাপটা হয়তো বাহিরের সৌন্দর্য খারাপ, কিন্তু গুণগত মান ঠিকই আছে। তাহলে বাহিরের সৌন্দর্যটা নিয়েই যদি আমরা টানাটানি করি, তাহলে আসল উদ্দেশ্যই ভুলে যাবে। তোমাদের আসল উদ্দেশ্য হলো চা পান করা। তাহলে দেখো তোমরা এটা নিয়ে টানাটানি করছো, আসল উদ্দেশ্য চা ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমাদের চা পান করতে তোমরা ভুলে যাচ্ছ। ঠিক সেরকমই আমরা প্রতিটা জীব আমাদের আমাদের জীবনের প্রতিটা কর্মক্ষেত্রে, প্রতিটা কাজের ক্ষেত্রে যদি সবসময় বাইরের সৌন্দর্য দেখি, তুমি যদি তুমি যদি কোনো জামা কাপড় কিনতে যাও, তখনও যদি বাইরের সৌন্দর্য দেখো, তাহলে সেটা পরে তুমি আরাম বোধ করবে কিনা, সেটার এই স্থায়িত্ব কত তা না ভাবো। অন্য এটা কিনেছে, ওটা কিনছে, ভালো লাগছে, কোনো কিনতে, তোমার সেটা দরকার কিনা তুমি একবারও ভাবতে, তাহলে সেটা কিন্তু তোমার ঠিক হবে না। তুমি একটা বন্ধু বানাতে যাবে, তখন দেখলে তুমি বাইরের সৌন্দর্য, বাইরের সৌন্দর্য দেখে কাউকে বন্ধু বানিয়ে ফেলতো না, দেখতে হবে সে তার ভিতরের সৌন্দর্য, সে তার ভিতরে কতটুকু মানবীয় গুণাবলী আছে, সে কতটুকু মানুষ, সে মানুষ হিসাবে কতটুকু ভালো, সেটা তোমাকে পরীক্ষা করতে হবে বাহিরের সৌন্দর্য। তাহলে সে তুমি প্রকৃত বন্ধুকে চিনতে পারতো। ঠিক সেরকমই তোমার জীবনে ক্যারিয়ার, তোমার জীবনে কর্মক্ষেত্রে তো যখন তুমি যাবে, কোথায় টাকা আছে, শুধু টাকা টাকা, তুমি যদি তা দেখো তাহলে হয়তো তুমি সারে টাকা উপার্জন করতে পারবে ঠিকই, কিন্তু জীবনে সুখ হতে পারবে না। সুখ জীবনে সুখী হতে হতে হলে নির্দিষ্ট পরিমাণ টাকার দরকার। টাকা অবশ্যই দরকার, অর্থ অবশ্যই দরকার, তবে সেটা নির্দিষ্ট পরিমাণে দরকার। তাহলে সেটা তুমি টাকার পাশাপাশি যখন তুমি সেই কাজটা করে, যে কাজ করে তো তুমি টাকা উপার্জন করছো, সেই কাজ করে মানসিক শান্তি পাচ্ছ, মানসিক তৃপ্তি পাচ্ছ, স্বাচ্ছন্দ্য বোধ করছো, তাহলে তুমি সব দিক দিয়ে সুখী হতে পারবে। তাহলে যে কোনো কাজে, যে কোনো ক্ষেত্রে, জীবনের প্রতিটি পর্যায়ে আমরা সব কিছুরই বাহিরের সৌন্দর্য দেখবো না, আমরা উত্তরের, তুমি যদি তোমার নিজের ভিতরের সৌন্দর্যটাকে প্রকাশ করতে পারো, নিজের ভিতরের গুণাবলীকে তুলে ধরতে পারো, আমি কে চিনতে পারো, তুমি যদি তোমার নিজেকে চিনতে পারো, তাহলে দেখবে তুমি অন্যের কাছে সম্মানের পাত্র হয়ে উঠবে এবং তোমারও ভিতর থেকে জাগবে অন্যকে আমি শ্রদ্ধা, তখনই তুমি হয়ে উঠবে একজন প্রকৃত।